আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঈদের দিন থেকে এ পর্যন্ত মাছ, মাংস, বিরিয়ানি, রোস্ট, পোলাও খেতে খেতে এখন আর মাছ মাংস কিছু খেতে ভালো লাগছিল না, তাই আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো অল্প মশলায় মজাদার lau chingri. তো মজার এই লাউ চিংড়িটা তৈরি করার জন্য চিংড়ি মাছগুলো আমি মাথা চামড়া খুব ভালোভাবে ফেলে পরিষ্কার করে নিয়েছি আর লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল, এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো। এবার তেলের সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। lau chingri রান্না করতে বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প কিছু মশলাই কিন্তু মজাদার এই লাউ চিংড়িটা রান্না করে নেওয়া যায়। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিব, যাতে লাউ মশলা সব খুব সুন্দরভাবে মিশে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। লাউ চিংড়িটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর তিনটে কাঁচামরিচ। ধনিয়া পাতাগুলো লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার lau chingri. আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি কোনো রান্নার ভিডিও জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী রেসিপি দেওয়ার।
তো আমাদের লাউ চিংড়িটা হয়ে গেছে, এবার পরিবেশন করে নিব। আমার ভিডিওটা যদি কোথাও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।